আসসালামু আলাইকুম বন্ধুরা, Foody Bong চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আচ্ছা, সকালে, সন্ধ্যা বা রাতে নাস্তায় যদি লুচি আর আলুর দম থাকে তাহলে কেমন হয় বলো তো? আমি আজ একই ভিডিওতে নরম তুলতুলে লুচি এবং মজাদার আলুর দমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে শুরু করা যাক বন্ধুরা। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, তার ভিতরে আমি দু কাপ ময়দা দিয়ে দেবো। আমি এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। এই সবগুলো আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি একটু। উষ্ণ গরম পানি দিয়ে আমি ময়দাটা এবার মেখে নেব। লুচি বানানোর জন্য আপনারা ঠান্ডা পানিও ব্যবহার করতে পারবেন। আমি এখানে উষ্ণ গরম পানি উষ্ণ গরম পানিটা ব্যবহার করলে লুচিগুলো নরম তুলতুলে হয় একদম। এটা আমার মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। কড়াইতে বসিয়ে দিয়েছি আমি। এর ভিতরে এবার দিয়ে দিচ্ছি এক টেবিল পরিমাণে সয়াবিন তেল, মানে সরষের তেল দিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি প্রথমে পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দিলাম একটা তেজপাতা, এবারে দিয়ে দিলাম গরম মশলা আর রংফুল। এরপরে আমি এগুলো একটু নেড়ে নেবো। তারপর যখন পাঁচফোড়নগুলো একটু ফুটতে থাকবে, ঠিক আছে, এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা। এটা এরপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এবার দিয়ে দিলাম একটু ঝালের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি কুচি করে কেটে নেবে। এটাকে একটু কষিয়ে নেব। এর ভিতরে আমি একটু জল দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু সিদ্ধ হয়ে আসে। খুব সুন্দর একটা ফ্লেভার দিচ্ছে। এবারে আমি এর ভিতরে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু কষে নেব হালকা করে। আমার এটা কষানো হয়ে গেছে। এবার এর ভেতরে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। অল্প করে দেব, কারণ আলুটা সেদ্ধ করে নিয়েছি, বেশি পানি লাগবে না। এবারে এর ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে একটু চিনি দিয়ে দিলাম। আমি এবারে লুচিগুলো বেলে নিচ্ছি, হালকা একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আলুর দমটা হয়ে গেছে। এবার এর উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দেব। এবার আমি লুচিটা ভেজে নেব। এর জন্য কড়াই বসিয়ে দিয়েছি, এর ভিতরে তেল দিয়ে দেব। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এর ভিতরে আমি একটা লুচি দিয়ে দেব। লুচিটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার হয়ে গেছে সুস্বাদু আলুর দম আর লুচি, আর তার সাথে মিষ্টি।